হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি যে বাসায় থাকি, তো সেই বাসা হচ্ছে ছাদটা। ছাদের উপরে এত সুন্দর একটা গার্ডেন, I mean একটা ফুলের বাগান, এত সুন্দর যেটা আপনি দেখে অবাক হয়ে যাবেন। এত সুন্দর একটা ফুলের বাগান দেখেন। আমি দেখাচ্ছি পুরা ভিউটা। এপাশে এইদিকে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো দেখাবো, পুরা ভিডিও দেখলে বুঝতে পারবেন।
তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল যে জায়গাটা দেখাবো, এই যে এই জায়গাটা, এখান থেকে পুরো ভিউটা দেখা যায়। বাইরে যে বিল্ডিংগুলো আছে অনেক সুন্দর দেখা যায়। আর রোদ উঠছে অনেক বেশি, এই জন্য ভিডিওটা হয়তো বা ভালো লাগবে না, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর লাগে এই জায়গাটা। আমি বৈকালবেলা বিকালবেলা অনেক সুন্দর দেখা যায় এই জায়গাটা থেকে, অনেক সুন্দর একটা ভিউ। আমার কাছে অনেক ভালো লাগে। যখন অফিস টাইম শেষ হয়ে যায়, কাজ থাকে না, তখন আমি মূলত এই জায়গায় এসে একটু বসে বসে আড্ডা দিই। I mean অনেক ভালো লাগে জায়গাটা, অনেক সুন্দর। তো আরও এইদিকে সামনে আছে অনেক সুন্দর সুন্দর জায়গা, চলুন দেখাই। আর গাছগুলোতে এত সুন্দর সুন্দর ফুল ফুটছে, যেটা সামনাসামনি না দেখলে আপনি বুঝতেই পারবেন না কতটা সুন্দর লাগতেছে। I mean এখান থেকে মানে এত সুন্দর একটা ভিউ, আমি পুরা অবাক জায়গাটাতে। ওই জন্য প্রায় আমি বৈকাল টাইমে আইসা বইসা থাকি। এখানে একটা দোলনা আছে এত সুন্দর, যেটা এই যে গাছগুলো, এই গাছগুলো মূলত হচ্ছে ইয়া আপনার মাটি ছাড়া গাছ। I mean মাটিতে না, জাস্ট শুধু গাছগুলো আছে, ওগুলোতে খাবার কিছু দেওয়া আছে শিকড়ের মাঝেই আর কি, পানি পানি দেওয়া লাগা হয়তো বা নাকি, সেটা জানি না আমি সঠিক। তো তারপরে এইদিকে দেখি একটু কি অবস্থা, আমি দেখাই আপনাদেরকে এদিকে ভিউটা। এই যে দোলনাটা, এই দোলনাটাতে বসে থাকতে এত মজা লাগে, সামনাসামনি না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না কতটা মজা লাগে। হুম, আমার কাছে জায়গাটা অনেক সুন্দর লাগে, কেননা জায়গাটা এত সুন্দর, চারদিক দিয়ে ফুলের বাগান, আবার মাঝখানে একটা দোলনা, এত সুন্দর ভিউ। হ্যাঁ, সব জায়গায় কিন্তু নাই। তো আমি আর একটু উপরে যাব, উপর থেকে একটু দেখানোর চেষ্টা করবো ভিউটা কীরকম দেখা যায়, আসলে পুরা জায়গাগুলো কত সুন্দর দেখা যায় সেটা দেখানোর চেষ্টা করব। তো তার জন্য হচ্ছে ফার্স্ট অফ অল আমি উপরে যাচ্ছি। তো চলুন উপরে যাই, উপরে গিয়ে দেখি কি অবস্থা। অনেক রোদ উঠছে, এই জন্য ভিডিওটা হয়তো বা ভালোভাবে দেখানো যাচ্ছে না। তারপরেও ঢাকা শহর প্রায় অনেক সুন্দরই লাগে উপর থেকে দেখতে, আমার কাছে অনেক সুন্দর লাগে। কার কাছে কেমন লাগে সঠিক আমি জানি না, তবে আমার উপরকে উপরে ছাদ থেকে দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। সো আজকে এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।